একটা ভয়ঙ্কর বড় বাঘ জঙ্গলের মধ্যে হাঁটছিল। সে অনেক ক্ষুধার্ত ছিল। হঠাৎ সে একটা হরিণ দেখতে পেল। সে দৌড়ে গিয়ে হরিণটাকে ধরে ফেলে খেতে লাগল। খেতে খেতে হঠাৎ করে একটা লম্বা হাড় তার গলায় আটকে গেল। বাঘ তখন কাশতে লাগল, গলা চেপে ধরে কষ্টে ছটফট করতে লাগল। সে তখন চিৎকার করে বলল, আহা, কেউ কি আছো? আমার গলায় হাড় আটকে গেছে, কেউ আমাকে সাহায্য করো। তখন এক সাদা বক উড়ে এসে গাছের ডালে বসল। সে বাঘকে দেখে বলল, তুমি যদি প্রতিশ্রুতি দাও যে আমাকে কিছু করবে না, তাহলে আমি তোমার গলা থেকে হাড়টা বের করে দেব। বাঘ সঙ্গে সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, আমি কিচ্ছু করব না, বরং তুমি হাড় বের করতে পারলে তোমাকে একটা সুন্দর উপহার দেব। বক তখন তার লম্বা ঠোঁট দিয়ে বাঘের গলার মধ্যে ঢুকিয়ে সাবধানে হাড়টা বের করে দিল। বাঘ তখন আরামে একটা নিঃশ্বাস নিল। আহ, এখন তো আরামে আরাম। বক খুশি হয়ে বলল, তুমি তো বলেছিলে উপহার দেবে, এখন দাও। কিন্তু বাঘ হেসে বলল, তোমাকে খাইনি, এটাই তো তোমার জন্য সবথেকে বড় উপহার। বক অবাক হয়ে রইল। সে বুঝল, বোকা হয়ে দুষ্টের উপকার করলে উপকারের বদলে অপকারই জোটে। সে চুপচাপ আকাশের দিকে ডানা মেলে উড়ে গেল। এই গল্পের নৈতিক শিক্ষা: দুষ্ট লোকের কথায় বিশ্বাস করলে উপকারের বদলে অপকারই হয়।